সো আমরা চলে এসেছি CossimBazar Boro Rajbari দেখতে। এই হচ্ছে বড় রাজবাড়ি কাশিমবাজারের, তবে এখানে প্রবেশ করা যাবে না, এটা বাইরে থেকেই দেখতে হবে। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যতটা সম্ভব পারি, আর এর হিস্ট্রিটা একটু বলবো।
কৃষ্ণকান্ত নন্দী অষ্টাদশ শতকের মধ্যভাগে এই প্রাসাদ নির্মাণ করেন। রাজবাড়ির অনেক কিছুই কান্তবাবু তৈরি করেন। কাশীর রাজা চেত সিংয়ের প্রাসাদ থেকে পাথরের থাম, খিলান আর অন্যান্য জিনিসপত্র খসিয়ে এনে। রানী স্বর্ণময়ী রাজবাড়িতে নির্মাণ করেছিলেন লক্ষ্মী জনার্দন মন্দির। দাতা কর্ণ নামে পরিচিত মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী পরবর্তীতে রাজবাড়ির প্রবেশপথের উপর লম্বা পিলারযুক্ত অংশটি তৈরি করেছিলেন। কৃষ্ণকান্ত নন্দী ছিলেন কাশিমবাজার রাজপরিবারের প্রতিষ্ঠাতা, যিনি ইতিহাসে কান্তমোদী নামে পরিচিত ছিলেন। একটু ইতিহাসের অবতারণা করা যাক। কান্তবাবুর পিতা রাধাকৃষ্ণ নন্দীর মুদির দোকান ছিল। সেখান থেকে কাশিমবাজারের ইংরেজ কুঠিতে মুদির মাল সরবরাহ করা হতো। সেই সূত্রে হেস্টিংস সাহেবের সঙ্গে কান্তবাবুর পরিচয় ছিল। সিরাজউদ্দৌলা 1756 সালে কাশিমবাজার কুঠি আক্রমণ করলে হেস্টিংস ভাবতে লাগলেন কোথায় যাওয়া যায়, কার কাছে যাওয়া যায়। ভাবতে ভাবতে মনে পড়ে গেল কান্তবাবুর নাম। অন্ধকারে চুপি চুপি তিনি হাজির হলেন কান্তবাবুর দোকানে। যাই হোক, কান্তবাবু হেস্টিংসকে দেখে তো স্তম্ভিত। কোথায় কিভাবে লুকিয়ে রাখবেন তিনি হেস্টিংসকে? কান্তবাবু প্রথম কয়েকদিন তাকে লুকিয়ে রাখলেন তার মুদির দোকানে। তারপর গোপনে হেস্টিংসকে নিয়ে গিয়েছিলেন তার বাড়িতে। দোকানে হাতের কাছে কিছু না পেয়ে কান্তবাবু হেস্টিংসকে আপ্যায়ন করেছিলেন পান্তা ভাত আর চিংড়ি মাছ দিয়ে। হেস্টিংসের পলায়ন পর্বের খবরটা ছড়িয়ে পড়েছিল চারদিকে। পরে কাশিমবাজার থেকে গোপনে পালিয়ে যেতে সাহায্য করেন কান্তবাবু। স্বাভাবিকভাবেই কান্তবাবু ওয়ারেন হেস্টিংসের অত্যন্ত প্রিয়পাত্র ছিলেন। পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর হলে কান্তবাবুর পুত্র লোকনাথ রায়কে দিল্লির বাদশার কাছে মহারাজা করার সুপারিশ করেন। অতঃপর তার নাম হয় মহারাজা লোকনাথ রায় বাহাদুর। হেস্টিংস সাহেব রংপুর জেলার রানী ভবানীর কাছ থেকে কেড়ে নিয়ে মহারাজা লোকনাথ রায়কে বন্দোবস্ত করে দেন। এইভাবে তিনি এক বিশাল এলাকার জমিদারি লাভ করেছিলেন এবং গড়ে ওঠে কাশিমবাজার রাজপরিবার। ক্রমশ সময়ের পরিবর্তনের সাথে সাথে প্রাসাদ নির্মাণে আধুনিকতার ছোঁয়া লাগে। রাজবাড়িটিতে এখন কোনো রাজা থাকেন না, নেই পাইক পেয়াদা, নেই রাজমন্ত্রী। রানীমহলে রানী নেই, নেই দাস দাসী, নেই দরবার, প্রজাদের আনাগোনা। ঘোড়াশালে ঘোড়া নেই, হাতিশালে হাতি নেই, আছে জরাজীর্ণ মলিন বদন ও ভগ্ন হৃদয় নিয়ে দাঁড়িয়ে আছে এই প্রাচীন রাজবাড়ি। চুরি হয়ে গেছে তার সৌন্দর্য, হারিয়ে গেছে তার আভিজাত্য, জৌলুস ফুরিয়ে গেছে তার প্রবল প্রতাপ। অথচ এই সময় সবই ছিল, ছিল সুনিপুণ কারুকাজে নির্মিত বিশাল অট্টালিকা, শান বাঁধানো পুকুর ঘাট, যেখানে অন্য কারোর প্রবেশের অধিকার ছিল না।
যা এখন ধ্বংসের পথে। রাজবাড়িটি আজ ভগ্নপ্রাপ্ত, সময়ের করাল গ্রাসের ছাপ প্রতিটি কোণায়, কিন্তু এক আশ্চর্য আকর্ষণ। রাজপ্রাসাদ যেন নীরবে বয়ে বেড়াচ্ছে সেই পুরনো দিনের রাজকীয় ঐতিহ্য। বন্ধুরা, কাশিমবাজার স্টেশন থেকে এই রাজবাড়িটা তোমরা দেখতে আসতে পারবে, মাত্র 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটারের মধ্যে আছে এটা। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক দিও, আর এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসছে আরও এইরকম অনেক ইতিহাস নিয়ে ভিডিও।